ভরাট হয়ে যায় সেক্ষেত্রে কি অসুবিধা হতে পারে দাদা?
এখানে আশেপাশে কৃষি জমি ক্ষতি হতে পারে, জল অবরোধ ভরাট হতে
কৃষি জমির ক্ষতি হয়ে যাবে কি?
কৃষি জমির সমস্যা হতে পারে।
আর আশেপাশে যে বাড়িগুলো রয়েছে সেক্ষেত্রে
সেক্ষেত্রে
জল আটকে যাবে কি?
জল প্লাবিত হতে পারে।
প্লাবিত হয়ে যাবে। আচ্ছা, এটা কোন এলাকা?
এটা ঠাকুরবাটি, গ্রামের নাম উত্তর।
আচ্ছা, কি কতটা বড় জায়গা বালি দিয়ে ফেলে ভরাট করা হচ্ছে এই জায়গাটা? প্রায় 100 ফুট হবে কি?
সামনে যেটুকু দেখা যাচ্ছে।
সরকারি জমি এভাবে ভরাট করা যায় কি মনে হয় আপনাদের?
না, এটা তো যায় না,
তথাপি করছে। কি সমস্যা হতে পারে?
সমস্যা তো আশেপাশে গ্রামের
সমস্যা হবে, কৃষি জমি ক্ষতি হতে পারে।
ভিডিও করতে বর্ষার দিনে ধান লাগাবে, ডুবে যেতে পারে।
কোন এলাকা এটি?
এটা উত্তর জায়গা, ঠাকুরবাড়ি।
ঠাকুরপাড়। আপনার নাম?
আমার নাম মিঠুন।
এখানেই আপনার বাড়ি?
হ্যাঁ, পাশে বাড়ি।
আচ্ছা, এখানে যদি এভাবে সরকারি জমি ভরাট হয়ে যায় সেক্ষেত্রে কি অসুবিধা হতে পারে দাদা?
এখানে আশেপাশে কৃষি জমি ক্ষতি হতে পারে, জল অবরোধ ভরাট হতে
কৃষি জমির ক্ষতি হয়ে যাবে কি?
কৃষি জমির সমস্যা হতে পারে।
আর আশেপাশে যে বাড়িগুলো রয়েছে সেক্ষেত্রে
সেক্ষেত্রে
জল আটকে যাবে কি?
জল প্লাবিত হতে পারে।
প্লাবিত হয়ে যাবে। আচ্ছা, এটা কোন এলাকা?
এটা ঠাকুরবাটি, গ্রামের নাম উত্তর।
আচ্ছা, কি কতটা বড় জায়গা বালি দিয়ে ফেলে ভরাট করা হচ্ছে এই জায়গাটা? প্রায় 100 ফুট হবে কি?
সামনে যেটুকু দেখা যাচ্ছে।
সরকারি জমি এভাবে ভরাট করা যায় কি মনে হয় আপনাদের?
না, এটা তো যায় না,
তথাপি করছে। কি সমস্যা হতে পারে?
সমস্যা তো আশেপাশে গ্রামের
সমস্যা হবে, কৃষি জমি ক্ষতি হতে পারে।
জমি অবশ্যই কৃষি জমিতে দেখা যাচ্ছে ধান বর্ষার দিনে ধান লাগাবে, ডুবে যেতে পারে ধান।
কোন এলাকা এটি?
এটা উত্তর জায়গা, ঠাকুরবাড়ি।
ঠাকুরপাড়। আপনার নাম?
আমার নাম মিঠুন।
এখানেই আপনার বাড়ি?
হ্যাঁ, পাশে বাড়ি।
আচ্ছা, এখানে যদি